সাহায্য আসছে। প্রেসিডেন্ট ট্রাম্পের এই একটি টুইট যেন ইরানের রাজপথে নতুন করে বারুদ ঢেলে দিয়েছে। দু হাজার ছাব্বিশ সালের শুরু থেকে ইরান দেখেছে তার ইতিহাসের ভয়াবহ বিক্ষোভ। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং মুদ্রাস্ফীতি দিয়ে শুরু হওয়া এই আন্দোলন এখনও সরকারি রেজিম চেঞ্জ বা সরকার পতনের এক দফা দাবিতে রূপ নিয়েছে। গত দুই সপ্তাহে নিহতের সংখ্যা পঁচিশশো ছাড়িয়েছে বলে দাবি করেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো। বিশ্ববাসী ভাবছে এটাই তো সুযোগ, আমেরিকা কি তবে এবার হামলা করে বসবে? কিন্তু কেন পেন্টাগনের জেনারেলরা ট্রাম্পকে বারবার থামতে বলছেন? সারফেস পিডিয়ার আজকের ভিডিওতে আমরা দু হাজার ছাব্বিশ সালের উত্তাল পরিস্থিতির নেপথ্যের কারণগুলো বিশ্লেষণ করব। এবারের বিক্ষোভ আগের সব রেকর্ড ভেঙে দিয়েছে। দু হাজার চব্বিশের বাংলাদেশের ছাত্র আন্দোলনের মতো এখানেও কোনো নির্দিষ্ট নেতা ছাড়াই মানুষ পাড়ায় পাড়ায় নেটওয়ার্ক গড়ে তুলেছে। সরকার আট জানুয়ারি থেকে দেশজুড়ে ইন্টারনেট বন্ধ করে দিলেও বিক্ষোভ থামানো যায়নি। তেহরান থেকে সিরাজ সবখানে মানুষ এখন দেওয়ালে লিখছে, এখন না হলে আর কখনোই না। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে কাহরিকাজ মর্গে লাশের সারি রাখার জায়গাও হচ্ছে না। ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন, বিক্ষোভকারীদের ফাঁসি দিলে আমেরিকা অত্যন্ত কঠিন পদক্ষেপ নেবে। কিন্তু সেই কঠোর পদক্ষেপ কি কেবল ড্রোন হামলা, নাকি আরও বড় কিছু? প্রথম ও প্রধান কারণটি হল সাইকোলজিক্যাল। পলিটিক্যাল সায়েন্সে একে বলা হয় rally around the flag effect. ইতিহাস বলছে, বাইরে থেকে যখন কোনো দেশে হামলা করা হয়, তখন অভ্যন্তরীণ সব বিভেদ ভুলে মানুষ দেশের পতাকার নিচে এক হয়ে যায়। আমেরিকা ভয় পাচ্ছে, এখন যদি তারা ইরানে মিসাইল হামলা চালায়, তবে বিক্ষোভকারীরা ক্ষোভে সরকারের চেয়ে বড় শত্রু হিসাবে আমেরিকাকে দেখবে। এতে হিতে বিপরীত হবে। আন্দোলন স্তিমিত হয়ে মানুষ জাতীয় সুরক্ষায় সরকারকে সমর্থন দিয়ে বসবে। বিশ্লেষকরা একে বলছেন ট্রাম্পের জন্য এক বিশাল ফাঁদ। দ্বিতীয় কারণটি অর্থনৈতিক। ইরান সরকার এখনও কোণঠাসা হলেও তাদের হাতে আছে হরমুজ প্রণালী। এই সরু পথ দিয়ে বিশ্বের বিশ পার্সেন্ট তেল সরবরাহ হয়। যদি আমেরিকা সরাসরি হামলা করে, ইরান পাল্টা হিসাবে এই রুট বন্ধ করে দিবে। ফলে বিশ্ববাজারে তেলের দাম হু হু করে বেড়ে যাবে, যার প্রভাব পড়বে আমেরিকার খুদ তেলের বাজারেও। এছাড়া ইরানের পাশে রয়েছে রাশিয়া এবং চীনের মতো পরাশক্তি। ইরানকে আঘাত করা মানেই মধ্যপ্রাচ্যে একটি অনিয়ন্ত্রিত গৃহযুদ্ধ ডেকে আনা, যা সিরিয়া বা লিবিয়ার চেয়েও ভয়ঙ্কর হতে পারে। সৌদি আরব এবং কাতারও এখন আতঙ্কিত। তারা চায় না তাদের পাশের দেশে আগ্নেয়গিরি বিস্ফোরিত হোক। তাহলে আমেরিকার বর্তমান কৌশল কি? তারা আসলে চাচ্ছে পেন্সিল দিয়ে না লিখে রাবার দিয়ে মুছতে, অর্থাৎ সরাসরি বোমা না মেরে সাইবার হামলা, কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা এবং বিক্ষোভকারীদের প্রযুক্তিগত সাহায্য দিয়ে ভেতর থেকে ইরানকে দুর্বল করে দেওয়া। আমেরিকা জানে, এবারের বিপ্লব যদি সফল হয়, তবে তাদের এক ফোঁটা রক্ত না ঝরিয়েই দীর্ঘদিনের শত্রু তেহরান তাদের মিত্র হয়ে যাবে। কিন্তু যদি ট্রাম্প ধৈর্য হারান, তবে দু হাজার ছাব্বিশ সাল হতে পারে এই শতাব্দীর সবচেয়ে বড় যুদ্ধের বছর। আপনার কি মনে হয়, আমেরিকার সাহায্য কি বিক্ষোভকারীদের জন্য আশীর্বাদ, নাকি এক নীরব অভিশাপ? কমেন্টে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এই ধরনের ভূরাজনৈতিক বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন সারফেস পেডিয়া। ধন্যবাদ।